বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে 2 in 1, মানে একের মধ্যে দুই, যেখানে হচ্ছে হাওরের মতো জায়গা এবং ঘোরাফেরা করার মতো জায়গা, বসে আড্ডা দেওয়া, প্রেম ভালোবাসা করার মতো জায়গা একসাথে। তো অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং অবশ্যই লাইক কমেন্টস করে জানিয়ে দেবেন কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে আমি মোটিভেট হই এবং আপনাদের জন্য এমন সুন্দর সুন্দর জায়গা খুঁজে বের করে আর ভিডিও করার জন্য আগ্রহ থাকে। তো কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিও না দেখলে মিস করবেন জায়গাটা কোথায় এবং এত সুন্দর জায়গা কিভাবে পাওয়া যায়। তো এটা হচ্ছে একটা সুবর্ণ সুযোগ, 2 in 1, মানে একই জায়গায় হাওর আছে, নদী আছে, ট্রলার নৌকা নিয়ে ঘুরতে পারবেন এবং দাঁড়িয়ে বসে হেঁটে চলে প্রেম ভালোবাসা করতে পারবেন, সেলফি ভিডিও তুলতে পারবেন। অপরূপ এক প্রাকৃতিক সৌন্দর্য জায়গা। তো এটা হচ্ছে ঢাকা মিরপুরের পরে বেড়িবাঁধ বলে অথবা গোলাপগ্রাম বলে, অথবা আপনারা যদি মনে করেন যে খুব সহজে আসতে পারবেন বোটানিক্যাল গার্ডেন থেকে অথবা মিরপুরে যে কোনো জায়গা থেকে এখানে আসতে পারবেন। Diya bary ghat বললেই হবে। রিক্সায় আসলে যে কোনো জায়গা থেকে ঢাকার মাত্র 150 টাকা নেবে, আর বাসে আসলে সম্পূর্ণ খরচ পড়বে 50 টাকা। Diya bary ghat বললে যে কেউ এনে দিবে। তো জায়গাটা ইতিমধ্যে আপনারা দেখে বুঝতে পারছেন কত সুন্দর, গ্রামের মতো একটা হাওর অঞ্চল, চারিদিকে নদী, ট্রলার। আর সবচেয়ে বড় কথা, ট্রলারে ঘোরাফেরা করতে পারবেন খুব সহজে। ওই পারে যাবেন, একটা দ্বীপের মতো জায়গা আছে যেখানে কাশফুল কাশ বন আছে, মাত্র 10 টাকা ট্রলারে। আর যদি আপনি ট্রলার ভাড়া নিয়ে ঘুরতে চান সেটাও পারবেন। আর এখানে যদি বসে বসে প্রেম ভালোবাসা করতে চান, আড্ডা দিতে চান, সেলফি তুলতে চান, ভিডিও করতে চান, সময় পার করতে চান, তাও পারবেন। অর্থাৎ 2 in 1 দেখে বুঝে যাচ্ছে যে পাশে হাওর এবং তার পাশে হচ্ছে লেক, লেক হাওর দুইটাই একসাথে। তো গ্রামের মতো অনুভব করতে পারবেন এবং শহরের মতো ঘোরাফেরা করতে পারবেন। তো আপনাদেরকে এমন সুন্দর সুন্দর ভিডিও উপহার দেই, অবশ্যই তো আমি একটা সাবস্ক্রাইব পারবো। তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেট করবেন এবং বেল আইকন চাপ দিবেন পরবর্তীতে সুন্দর সুন্দর নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে জায়গাটা দেখুন কত সুন্দর। আমি এখানে এসে আমিও মানে অবাক হয়ে গেলাম যে পাশে হাওর, নদী, ট্রলার, স্টিমার সব কিছু চলতেছে। মনে হচ্ছে যে আমি গ্রামে এসে পড়লাম, আবার লেক দেখে মনে হচ্ছে যে আমি শহরে। তার মানে 2 in 1, এখানে হচ্ছে গ্রাম এবং শহর দুইটা একসাথে পাওয়া যাচ্ছে। ট্রলার দিয়ে ঘোরাফেরা করা যাচ্ছে, গ্রামের মতো করে হাওরে ডুবানো যাচ্ছে, হাওরের পানিতে, নতুন পানিতে ঘোরাফেরা করা যাচ্ছে ট্রলার নিয়ে, ছোট ছোট নৌকা নিয়ে। আবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আড্ডা দেওয়া যাচ্ছে, সময় পার করা যাচ্ছে, বন্ধুরা মিলে ছবি তোলা যাচ্ছে, মানে ভিডিও করা যাচ্ছে। কি বলবো, আবার সামনে গেলে জম্পেশ, মানে ডিজে চলতেছে, ওইখানে হচ্ছে সারাক্ষণের ডিজে চলে। তো ওইখানে আপনারা দেখবেন যে ট্রলার নিয়ে অনেকেই আসতেছে, ট্রলার নৌকাতে বক্স সেঞ্জার মাইক বাজিয়ে তারা বিভিন্ন রকম গান বাজনা করতেছে, ডান্স করতেছে। মানে এখানে আসলে আপনি 2 in 1-এর সাথে আরও অনেক কিছুই ফ্রি পাবেন, হাওর পাবেন, তারপর হচ্ছে গ্রাম অঞ্চল পাবেন, শহর পাবেন, প্রকৃতি পাবেন। মানে অনেক সুন্দর লাগে জায়গাটা। আমি এসে তো পুরো মনোমুগ্ধ হয়ে গেলাম যে আমি এখানে আসলে তো আমার আর গ্রামে যাওয়া লাগতেছে না, গ্রামের যে পরিবেশ, গ্রামের যে হাওর আমি তো এখানে পাচ্ছি। আবার ঢাকায় যেভাবে ঘোরাফেরা করা যায়, প্রেম ভালোবাসা করা যায়, আড্ডা দেওয়ার জায়গা, এই এখানেও পাচ্ছি, তার মানে আমি একসাথে সব কিছুই পাচ্ছি। তো এখানে তো অবশ্যই আসবো। তো আপনারা ভিডিওতে হয়তো দেখতে পারতেছেন যে জোড়ায় জোড়ায় কীভাবে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অথবা ফ্রেন্ড, তারপরে বন্ধু বান্ধব মিলে ঘোরাফেরা করতেছে। তো এখানে আসলে কেউ বলার মতো নাই, আসলে আপনারা যে যার মতো করে ঘোরাফেরা করতে পারেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় পার করতে পারেন এবং হাওরের অপরূপ দৃশ্য দেখতে পারেন। একটু সামনে গেলেই দেখবেন যে ডিজে চলতেছে, মানে ট্রলারের মধ্যে সবাই মাইক তারপর বক্স লাগিয়ে ডিজে করতেছে। এখানে আর একটা সুযোগ আছে, আপনারা যদি চান যে ট্রলারে উঠে ওদের সাথে মিলেমিশে ডিজে করবেন তাও পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। ট্রলারে উঠবেন, সবার সাথে আনন্দ ফুর্তি করবেন, ভিডিও করবেন। যেমন আমিও ট্রলারে উঠলাম, উঠার পরে ওনাদের সাথে একটু ডান্স করলাম, গান বাজনা বাজাইলাম, তারপরে ভিডিও করলাম, কোনো টাকা পয়সা নেয় না, কারণ ওনারা আসছে অনেক দূর থেকে এখানে ডিজে করার জন্য। তো আমরা ওনাদের সাথে ডিজে করলাম। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানকার মানুষের সাথে মানে মিশে গেলাম একদম, খুব ভালোই লাগলো জায়গাটায় এসে। তো আপনারা অবশ্যই আসবেন আর কমেন্টসে কিন্তু আমাকে জানাবেন জায়গাটা কেমন। আর নতুন নতুন আরও এমন এমন ভিডিও চান যেখানে বসে নিরিবিলিতে গল্প, আড্ডা, প্রেম, ভালোবাসা, ঘোরাফেরা, পিকনিক এবং সময় পার করার মতো জায়গা যদি না পান খুঁজে, তাহলে আমাকে বলবেন, আমি এমন এমন ভিডিও আপনাদেরকে বানিয়ে দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকলে আপনাকে ধন্যবাদ, লাইক কমেন্টস করতে ভুলবেন না। আর একটা কথা, যদি পারেন শেয়ার দিয়ে দিবেন, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব না করলে আমি মোটিভেট।